চিংড়ি মাছের পোলাও আশা করি আপনারা বানাতে পারেন, তবে কিভাবে বানালে এর স্বাদটা দ্বিগুণ হবে আর চিংড়ি মাছগুলো নরম থাকবে, সঙ্গে পোলাও হবে একদম ঝরঝরে, তা এই ভিডিওতে আজ দেখাবো। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি আমি চিংড়ি মাছের pulao recipe. পোলাওর জন্য আমি নিয়েছি এখানে বাসমতি চাল। এখানে মেজারিং কাপে 3 কাপ পরিমাণে আমি বাসমতি চাল নিয়েছি। এরপর চালটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তবে চালটা ধোবার সময় খুবই আলতো হাতে ধোবেন, চালটা খুব বেশি প্রেস করে ধোবেন না, এতে করে চালটা ভেঙে যেতে পারে। দেখুন চালটা আমি আলতো হাতে ধুয়ে নিচ্ছি। এখানে চালটা আপনারা 3 থেকে 4 বার মতো ধুয়ে নেবেন, যতক্ষণ না চালটা এরকম পরিষ্কার জল হয়ে যাচ্ছে। দেখুন খুব ভালো করে আমার চালটা ধোয়া হয়ে গিয়েছে, জলটাও কতটা পরিষ্কার লাগছে। এটাকে এবার 1 ঘন্টা আমি ভিজিয়ে রেখে দেব। এরপরে নিয়েছি আমি 500 গ্রাম পরিমাণে চিংড়ি। চিংড়িটা দেখুন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লেজের দিকে অল্প করে একটু খোসা রেখেছি, এতে করে চিংড়িটা গুটিয়ে যাবে না। চিংড়িটা আমার এখানে মিডিয়াম সাইজের রয়েছে, তবে আপনারা চাইলে যে কোনো সাইজের চিংড়ি নিতে পারেন। এরপর আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দেব। তবে চিংড়িটা শুধু নুন দিয়ে ম্যারিনেশন করে রাখবেন, এতে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন নুন মাখিয়ে আমি চিংড়িটাকে 15 থেকে 20 মিনিট মতো রেখে দেব রেস্টে। এরপর আমি বাকি উপকরণগুলো নিয়ে নেব। নিয়েছি আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখুন খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, এতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি এখানে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি এখানে 2 টেবিল চামচ পরিমাণে টক দই। তবে টক দইটা আপনারা রুম টেম্পারেচারে থাকা টক দই নেবেন। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেবেন। এরপর একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা আমি বেরেস্তা বানিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নেবেন, এর থেকে বেশি কালার করবেন না। দেখুন পেঁয়াজটা আমার খুব সুন্দরভাবে গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি রেখে দেব। দেখুন ওই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো 15 থেকে 20 সেকেন্ড মতো মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবেন না, এতে করে চিংড়িগুলো শক্ত হয়ে যাবে, তখন আর পোলাওটা একদমই ভালো লাগবে না। মাছ ভাজবার সময় আমি এখানে হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন আমার চিংড়ি মাছটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে।
এরপরে আমি চিংড়ি মাছগুলোকে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নেব, নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। দেখুন চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে শাহজিরে, দিয়ে দেব দুটো তেজপাতা, দেব একটা স্টার অ্যানিস, দেব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব 10 থেকে 12টা মতো গোটা গোলমরিচ। দিয়ে আমি লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। এর থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে এই সময় আমি দিয়ে দেব দারচিনি, দিয়ে দেব 3টে এলাচ। দিয়ে আমি খুব ভালো করে এটাকে ভেজে নেব। দেখো সুন্দর যখন একটা ফ্লেভার বের হবে এই সময় দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। তবে পেঁয়াজটা বেশি লাল করে ভাজবার দরকার নেই, হালকা একটু কালার চেঞ্জ হলেই হবে। দেখুন পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন আদা রসুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব বেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও আমি আরও একবার নাড়াচাড়া করে নেব টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। টমেটো খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1/4 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে কাজু আর কিশমিশ, আর সঙ্গে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে ফেটানো টক দই। তবে টক দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, তা নাহলে টক দইটা কেটে যেতে পারে। দিয়ে আমি খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। টক দই থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখুন কালারটাও খুব সুন্দর চলে এসেছে। আমি আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এই সময় দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি লো ফ্লেমে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব।
দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে আমি এখানে জল ঝরিয়ে রাখা চালটাকে দিয়ে দেব। চালটা দিয়ে খুবই আলতো হাতে নাড়াচাড়া করবেন, এতে করে নাহলে চালটা ভেঙে যেতে পারে। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মিশিয়ে নেবেন, এতে করে চালটা খুব সুন্দরভাবে একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর চালের মধ্যে চিংড়ির যে মশলা জুসটা রয়েছে এতে করে চালের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে, এতে করে পোলাও টেস্টটা সত্যি দ্বিগুণ হয়ে যাবে। দেখুন খুব ভালো করে আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব ওই মেজারিং কাপের 5 কাপ পরিমাপে গরম জল দেবেন। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। চাল অনুযায়ী জল দেবেন, যেহেতু সব চাল একই রকম জলের প্রয়োজন হয় না। এরপরে ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে রেখে 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেখে দেব। দেখুন 10 থেকে 15 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি। এরপরে দিয়ে দেব 2 থেকে 3টে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে ঘি, সঙ্গে দেব 1 চা চামচ পরিমাণে চিনি। চিনি দিয়ে আমি একবার ভালো করে মিশিয়ে নেব, তবে খুব হালকাভাবে মিশাবেন, এতে করে চালটা নইলে ভেঙে যেতে পারে। এরপরে উপর থেকে দিয়ে দেব ভেজে রাখা বেরেস্তা। বেরেস্তা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2 থেকে 3 মিনিটের জন্য আমি একবার ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট পরে ঢাকা খুলে দেখছি, দেখুন রেডি হয়ে গিয়েছে আমার চিংড়ির পোলাও। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ঠান্ডা হতে দেবেন। এরপরে দেখবেন যে চিংড়ির পোলাওটা খুবই সুন্দরভাবে ঝুরো ঝুরো হয়েছে, একটার সাথে আরেকটা লেগে নেই। দেখুন একটাও ভাত ভেঙে যায়নি, সবই গোটা গোটা রয়েছে। দেখুন চিংড়ির পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটার সাথে আরেকটা লেগে নেই আর একটা ভাতও ভেঙে যায়নি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।